সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটির সেমিস্টার 2-এ তোমাদের যাদের রাষ্ট্রবিজ্ঞান সাধারণ বা পলিটিক্যাল সায়েন্স জেনারেল CC2 বা GE2, তোমাদের পেপারটার নাম হলো কম্পারেটিভ গভর্নমেন্ট অ্যান্ড পলিটিক্স, অর্থাৎ তুলনামূলক শাসন ব্যবস্থা ও রাজনীতি। তোমাদের ওল্ড সিলেবাসে CBCS বোর্ডের ক্যালকাটা ইউনিভার্সিটির তোমাদের সাজেশানটা আমি দিয়ে দিয়েছি। সেই সাজেশান অনুসারে তোমাদের প্রশ্নের উত্তর আমি এক এক করে আপলোড করব। তোমরা যদি এই উত্তরগুলো পেতে চাও অবশ্যই চ্যানেলটা একটু ফলো রাখো। এবং আজকে তোমাদেরকে একটা গুরুত্বপূর্ণ 10 নম্বর বা 15 নম্বরের প্রশ্ন তোমাদের মডিউল 1 থেকে দিচ্ছি, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আজকে তোমাদেরকে যে বড় প্রশ্নটা দিচ্ছি সেটা হলো মার্কিন যুক্তরাষ্ট্রের কিংবা আমেরিকার সুপ্রিম কোর্টের গঠন ও কার্যাবলী আলোচনা করো। এই প্রশ্নটা 2022 সালে এসেছিল। তোমরা যেহেতু 2024 সালে ফাইনাল এক্সামটা দেবে, তাই তোমাদের জন্য এবছর এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট রয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের বা আমেরিকার সুপ্রিম কোর্টের গঠন ও কার্যাবলী আলোচনা করো, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তোমাদের ভূমিকায় দুটো প্যারা করা রয়েছে, তোমরা যারা মুখস্থ করতে পারবে না তোমরা প্রথম প্যারাটাই করবে, লাস্ট প্যারা না করলেও চলবে। এরপরে তোমাদের রয়েছে সুপ্রিম কোর্ট বলে যে পয়েন্টটা দেওয়া রয়েছে সেখানে সুপ্রিম কোর্ট সম্পর্কে লেখা রয়েছে এবং এরপরে রয়েছে সুপ্রিম কোর্ট কীভাবে গঠিত হয়, কতজন বিচারপতি থাকে সে সম্পর্কে লেখা রয়েছে এই সুপ্রিম কোর্ট পয়েন্টে। ভালো করে তোমরা একটু লেখাগুলো লিখে নাও দেখে দেখে। তোমাদের জন্য এই নোটটা এবছর খুবই ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য, তোমরা ভালো করে স্টাডি করো এখন থেকে। তোমাদের পরীক্ষা বেশি বাকি নেই। তোমরা এরপরে সুপ্রিম কোর্টের গঠন সম্পর্কে লেখা রয়েছে। এরপরে সুপ্রিম কোর্ট যে কার্যক্ষমতা রয়েছে সুপ্রিম কোর্টের, কোন কোন বিষয়ক কার্যক্ষমতা রয়েছে সুপ্রিম কোর্টের, অর্থাৎ কাজের এলাকাগুলো সম্পর্কে এরপরে দেওয়া রয়েছে। তোমরা এগুলো লিখে নাও একটা একটা করে। এরপরে তোমাদেরকে দেব সুপ্রিম কোর্টের মূল কাজগুলো। তোমরা ভালো করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
এবং তোমাদের সাজেশানটা আমি দিয়েছি, তোমাদের সেকেন্ড সেমিস্টারে একটা প্লে লিস্ট করা রয়েছে, ওল্ড সিলেবাস বলে লেখা রয়েছে, তোমরা দেখবে সেকেন্ড সেমিস্টার প্লে লিস্টে ক্লিক করলেই তোমরা দেখতে পাবে সেখানে একটা লিস্ট করা রয়েছে সেকেন্ড সেমিস্টারের জন্য, ওল্ড সিলেবাস বলে লেখা রয়েছে। তোমরা সেখানে ক্লিক করলে তোমরা সেকেন্ড সেমিস্টারের সাজেশান এবং সাজেশান ওয়াইজ উত্তরগুলো এক এক করে যেগুলো আপলোড করছি এবং পরপর করবো আপলোড, তোমরা সেখানেই সব পেয়ে যাবে। তোমরা একটু সময় করে দেখে নিও, তোমাদের জন্য খুব কাজে লাগবে এই প্রশ্নগুলো। এবং তোমাদের আর যে যে প্রশ্নের উত্তর প্রয়োজন হবে তোমরা অবশ্যই একটু কমেন্ট করে আমাকে জানাবে, আমি সেগুলো আপলোড করে দেব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে নমস্কার।